5000।
5000 টাকা।
5000 টাকায় অবশ্যই অরিজিনাল পার্সিয়ান মিক্স ব্রিড অবশ্যই কিনতে পারবেন। White colour, full white, triple কোটের মেল, বকুল ডগ। কারণ বাচ্চাদের, ছোট বাচ্চারাও এগুলো পালতে পারবে, রুমের ভেতরে পালতে পারবে। হোয়াইট কালার, বয়স হচ্ছে 3 মাস। আমরা সব প্রত্যেক থেকে সাবধান থাকবেন, কারণ অনেক সময় ফেসবুকে দেখবেন যে 4000 5000 টাকা বিড়াল দিবে,
ব্লু আইস। হ্যাঁ হ্যাঁ।
পুরা ঠিক মেল, ছেলে বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ড্রাই ফ্রুট।
আসসালামু মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। অনেকদিন পরে আপনাদের দোকানে আবারও চলে আসছি। তো আজকে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে?
দর্শকের জন্য আজকে সর্বনিম্ন 5000 টাকা।
5000 টাকা।
আজকে 5000 থেকে পার্সিয়ান মিক্স ব্রিড যেটা হোয়াইটের মধ্যে, হ্যাঁ অরিজিনাল পার্সিয়ান যেটা মিক্স ব্রিড, লং হেয়ার, যেটা পশম বড় হয়, আর ক্যালিকোর মধ্যে ফিমেল আছে, এগুলো অবশ্য কম পাবে।
এটা পার্সিয়ান নাকি অরিজিনাল মিক্স ব্রিড? আচ্ছা,
কিন্তু দর্শকের জন্য প্রথমে
যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে কি কি বিষয় জানতে পারবে?
অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখবেন, কারণ বিড়াল কিভাবে পালতে হয়, কিভাবে গোসল করাতে হয়, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। কিভাবে পরিচর্যা করতে হয়, অনেক সময় কিভাবে গোসল করাবেন, কয় টাইম গোসল করাবেন, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, যে কোনো সুবিধা অসুবিধা বাংলাদেশে অবশ্যই ভালো একটা তথ্য জানতে পারবেন।
কন্ট্যাক্ট নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, কিন্তু দর্শকদের জন্য প্রথমেই খুবই cute white colour mix breed,
এই যে ব্লু আইস না,
white colour mix breed খুবই কিউট, হ্যাঁ চোখটা সেমি আর কি, খুব সুন্দর original Persian mix breed, full white colour, full white colour.
চোখটা ব্লু। খুবই চমৎকার।
দর্শক এটা হলো মেল, বয়স হচ্ছে 45 দিন।
এটা কি মেল না ফিমেল ভাইয়া? মেল।
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 5000।
5000 টাকা।
5000 টাকায় অবশ্যই অরিজিনাল পার্সিয়ান মিক্স ব্রিড অবশ্যই কিনতে পারবেন। বয়স হচ্ছে 45 দিন, সম্পূর্ণ জেলি খাবার খায়, চিকেন বয়েল, ফিশ বয়েল, যেমন রোলের ওদের আমরা গাজর মিষ্টি কুমড়া বয়েল করি একসাথে ব্যালেন্ডার খাওয়াতে পারবেন। দর্শক এই বাচ্চাদের সম্পূর্ণ জেলি নরম জাতে খাওয়াবেন, কারণ অনেক সময় শক্ত খাবার খাওয়ালে পেটে বদহজম হয়, বমি করে, টয়লেট খারাপ হয়, এই নিয়মগুলো অবশ্যই জানবেন। আর খাবারটা নরম, যেমন মাংসটা ভালোভাবে পানি দিয়ে বয়েল করবেন, তেল মশলা বাদ দিয়ে, তেল মশলা খাওয়াবেন না, কারণ অনেক সময় তেল মশলা দিলে ওদের কিন্তু লোম স্কিনে প্রবলেম হয়, লোম পড়বে, এই প্রবলেম হতেও পারে।
আচ্ছা,
দর্শক এখন হলো মিডিয়াম, যেমন অফ হোয়াইট ক্রিম কালার বলে, এটা হলো পার্সিয়ান মিক্স, লেজগুলো মোটা হয়, বয়স হচ্ছে 2.5 মাস, ফিমেল। আমরা দর্শকের জন্য এটা 5000 টাকা, 5000 টাকা প্রাইস চাচ্ছি। Full mix breed Persian, long hair, female, বয়স হচ্ছে 2.5 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, জেলি খাবার খায়, যেমন চিকেন বয়েল খায়, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এখন দর্শকদের জন্য দেখানো হবে কম বাজেটে পার্সিয়ান। কম বাজেট বলতে ভালো কোয়ালিটির পার্সিয়ান। এটা হচ্ছে ক্যালিকো, এর কালারটা বিভিন্ন কালার মিক্স হয়। ক্যালিকো কিন্তু অনেক ধরনের কালার আছে, যেমন ব্রাউন কালার আছে, হোয়াইটের মধ্যে মিক্স আছে। এটা হলো এশ কালারের সাথে black brown colour mix breed, female. আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8000।
8000।
8000 টাকা একটা পিওর পার্সিয়ান ফিমেল ক্যাট কিনতে পারবেন, ট্রিপল কোটের।
এটা কি ট্রিপল কোট?
এটার মধ্যে আরো কিউট কালার আছে ফিমেল।
বয়স আছে 2 মাস, এগুলো এক মায়ের বাচ্চা, ফিমেল, সম্পূর্ণ ত্রিপল কোট, লং হেয়ার, মাত্র 8,000 টাকা নিতে পারবে ফিমেল ক্যাটগুলা। কারণ এত কম বাজেটে অরিজিনাল পার্সিয়ান বিট দর্শক কেউ দিতে পারবে না, একমাত্র পিটি বাসে অবশ্যই সম্ভব। অবশ্যই পিটি বাসে যোগাযোগ করবেন। কম বাজেটের ক্যাট যাদের দামি বিড়াল কেনার স্বপ্ন অবশ্যই আমাদের এখান থেকে নিতে পারবেন। খুবই কিউট পিওর বিট পার্সিয়ান, মাত্র 8,000 টাকা ফিমেল ক্যালিকো বিটটা নিতে পারবেন। বয়স তো 2 মাস, এর মধ্যে হোয়াইট কালার আছে, কারণ অনেক সময় বিড়াল দর্শক কালারের উপর দাম বেশি, কারণ এটা white colour full white triple কোটের মেল, বয়স আছে 2 মাস। ও নর্মালি ফুড বা চিকেন বয়েল খায়, ফিশ বয়েল যেমন জেলি ফুড, মাংস যেমন মিষ্টি কুমড়া বয়েল করবেন, ওর সাথে গাজর বয়েল করে একসাথে ব্যালেন্ডারকে খাওয়াবেন, নরম জাতীয় জেলি খাবার খাওয়াবেন, ওদের কোনো প্রবলেম হবে না। পেটে হলো বদহজম হবে না। অনেক সময় শক্ত খাবার খাওয়ালে পেটে বদহজম হয়, ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, কারণ অনেক সময় অনেক বাসায় এসির ভেতর রাখে, আস্তে আস্তে অভ্যেস করতে পারেন। ছোটো বাচ্চাদের হঠাৎ ঠান্ডা বেশি রাখলে ওদের কিন্তু ঠান্ডা অ্যাটাক করবে। আর এদের ছোটো বাচ্চাদেরকে 2 মাস পরে 2 থেকে 6 মাসের ভেতর ওদের ফ্লু ভ্যাকসিন অবশ্যই করে নেবেন। 2 মাস পরে ওদের ডিওরবিন যেমন কৃমি ওষুধ খাওয়াবেন, ওদেরকে র্যাবিস ভ্যাকসিন 4 মাস পরে অবশ্যই করতে পারবেন, কারণ 6 মাসের ভেতর অবশ্যই কোর্সগুলো শেষ করবেন। প্রতি বছরে একবার ভ্যাকসিন অবশ্যই করে নেবেন। খুবই সুন্দর হোয়াইট কালার, বয়স হচ্ছে 2 মাস। আমরা মাত্র দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000।
15,000।
15,000 টাকা ফুল হোয়াইট, 2 মাস ট্রিপল করে বেড়াল অবশ্যই নিতে পারবেন 15,000 টাকার মধ্যে। দর্শক এখন দেখুন হবে যেমন জার্মানি স্পিচ, জার্মানি স্পিচ খুবই সুন্দর কুকুর। এটা হচ্ছে বয়স হচ্ছে 2.5 মাস, ফুল হোয়াইট কালার, লোমগুলো ওদের বড় হবে, পেলে ফুল, যেমন এই ডগগুলো অনেক পেলে ফুল হয়, ওদের বাসায় রুমের ভেতরে রাখতে পারবেন, বাসার নিচে গার্ডের জন্য রাখতে পারবেন, সব দিকে ওকে, ফুল অ্যাক্টিভ। আমরা দর্শকদের জন্য এই ডগটি প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা, অবশ্যই নিতে পারবে, 12,000 টাকা প্রাইস চাচ্ছি। এটা হচ্ছে স্যাময়েড ডগ। স্যাময়েড ডগগুলো ওদের লং হেয়ার, যেটা পশম বড় হয় সাইজে, হ্যাঁ স্যাময়েড ওর কানগুলো তিরির মতো খারাপ, ওরা সাইজে বড় হয়।
স্যাময়েড না?
স্যাময়েড কুকুর একটু বড় হয়, দেশি কুকুরের মতো বড় হয়। আমরা দর্শক এরা সম্পূর্ণ এখন খিচুড়ি খাবার খায়, যেমন সেরেলাক খাওয়াতে পারবেন, ওদের ডে ফুড আছে, যেমন ওদের মাংস যেমন চাউল দিয়ে খিচুড়ি পাকা খাওয়াতে পারবেন।
কি খাবার খায় এরা?
আমরা দর্শকদের প্রাইস চাচ্ছি 18,000,
তারা কি মানুষের কোনো ক্ষতি করে কিনা?
কোনো ক্ষতি করে না, সম্পূর্ণ পেলেফুল ডগ, কারণ বাচ্চাদের ছোট বাচ্চারাও এগুলো পালতে পারবে, রুমের ভেতর পালতে পারবে। আমরা দর্শকদের প্রাইস চাচ্ছি মাত্র 18,000 টাকায় স্যাময়েড ডগটি অবশ্যই নিতে পারবেন। খুবই পেলেবল, দেখেন সেরকম অ্যাক্টিভ, এরা খুবই পেলেবল। কারণ একটা ডগ যখন সুস্থ থাকে অবশ্যই অবশ্যই ওরা পেলেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, খাবার রুচি ভালো থাকবে। দেখেন দর্শক, অনেক সময় ওরা ওদের খাবার একটা ইন্টারেস্ট আলাদা, কারণ একটা ডগ যখন সুস্থ থাকবে খাবার নিয়ে কাড়াকাড়ি করবে, পেলেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে। এগুলো অবশ্যই দর্শক দেখে নেবেন, কারণ অ্যানিমাল ডগ ক্যাট কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এই জিনিসগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। খুবই সুন্দর।
দর্শক এখন দেখানো হবে মিডিয়াম কোটের পার্সিয়ান। মিডিয়াম কোট বলতে ওদের লোমগুলো একটু ছোট হয়। মিডিয়াম কোট আমাদের দেশের জন্য ভালো, কারণ ওদের লোমগুলো কম পড়ে। এটা হলো হোয়াইট কালার, বয়স হচ্ছে 3 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 10,000। 10,000 টাকা ফুল হোয়াইট কালার পার্সিয়ান ক্যাটটি নিতে পারবেন। সম্পূর্ণ লিটার টেনা পুরো ফুট আবার ড্রাই ফুড, জেলি ফুড, যেমন মাংস বয়েল, এগুলো অবশ্যই খায়। দর্শক এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। ফিমেল ক্যাটটি দেখেন দর্শকদের জন্য খুব সুন্দর, কারণ খুব playful active female, cream colour, লেজটা ওদের মোটা, মিডিয়াম কোটের ডলফেস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000।
বড় সাথে গিফট পাওয়া যাবে না?
12,000 টাকা এই ফিমেল ক্যাটটা অবশ্যই নিতে পারবে। অবশ্যই দর্শক, কারণ দর্শক চ্যানেলের মাধ্যমে যারা আসবেন খালি হাতে ফিরে যাবেন না, অবশ্যই আমাদের কাছ থেকে গিফট নেবেন। যেমন ওদের গলার বেল, ওদের খাবারের বাটি, ওদের খেলনা বল, অবশ্যই আমরা গিফট দিয়ে থাকি। কারণ পিটি বার্ডস সবসময় অবশ্যই অবশ্যই দর্শকের জন্য গিফট অফার থাকবে। অফার পেয়ে আমাদের কাছ থেকে ক্যাট অবশ্যই কিনতে পারবে। আমরা দর্শকের জন্য 12,000 টাকা পিস চাচ্ছি। বয়স হচ্ছে 2 মাস, মিডিয়াম কোট, ডলফেস। এখন দেখানো হবে দর্শক অ্যাডেল মেল, অডাই মেল অ্যাডেল। হ্যাঁ হ্যাঁ, দেখেন খুব বিশাল সাইজের, কারণ অনেক সময় অনেক দর্শক ব্রিডিং এর জন্য মেল পালতে যায়। দেখেন ফুল অ্যাক্টিভ একটা মেল অডাই, সম্পূর্ণ ব্রিডিং এর জন্য। যারা দর্শক ব্রিডিং এর জন্য মেল নিতে চান অবশ্যই অডাই মেলটি নিতে পারবেন।
ভাড়া হিসেবে নিতে পারবে
বয়স হচ্ছে 1.5 বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 18,000 টাকা। 18,000 টাকায় মেলটি নিতে পারবেন, খুব সুন্দর।
ভাই? এটা কি এস কালার না?
হ্যাঁ, এস কালার অ্যাডেল মেল। অনেক সময় অনেক দর্শক অ্যাডেল মেল খোঁজে, কারণ যাদের ফিমেল আছে মেল দরকার।
এটা একটু বের করে দেখানো যাবে?
ফুল অ্যাডেল অ্যাক্টিভ। দর্শক প্রত্যেক থেকে সাবধান থাকবেন, কারণ অনেক সময় ফেসবুকে দেখবেন যে 4,000 5,000 টাকা বিড়াল দিবে, কিন্তু আপনাদের কাছ থেকে আগে টাকা চাবে। কোনো সময় আগে টাকা দিবেন না, কারণ এই কাটাবন স্থানীয় দোকান, এখান থেকে একটা ডকুমেন্ট যেমন মেমো সহ আমাদের কাছ থেকে বিড়াল কিনতে পারবেন। কারণ কোনো প্রতারক না, কারণ বাইরে থেকে ফেসবুকে আপনাকে 4 থেকে 5 হাজার টাকা ভালো কোয়ালিটির বিড়াল, সেই বিড়ালগুলো স্বাভাবিক 30 থেকে 40 হাজার টাকা দাম। প্রতারক ওগুলো সম্পূর্ণ বাটপা সিটার।
আচ্ছা, আজকে তো আপনাদের দোকানে আমি হঠাৎ করে চলে আসছি, আপনারা নাকি বিড়ালদেরকে খাবার টাবার ঠিক মতো দেন না, এই বিষয়টা বলছি।
হ্যাঁ ভাই, আমাদের এখানে একটা কি বলবো, কারণ আমাদের এটা প্রচুর খরচ, কারণ আমাদের এই ক্যাটগুলোকে যদি যত্ন সহকারে আমরা না পারি আমাদের অবশ্যই লস হয়। কারণ এই বিড়ালগুলো স্বাভাবিক 10 থেকে 15 হাজার টাকা দাম, কারণ এদেরকে আমরা যদি স্বাভাবিক ঠিক মতো না খাবার দেয়, ঠিক মতো যত্ন না করি, কারণ তো আমাদের অবশ্যই লস হবে। কারণ আমরা এদেরকে স্বাভাবিক আমাদের এই দোকানে 4 থেকে 5 কেজি মাংস লাগে দৈনিক, আর আমরা এগুলোকে ভাতও খাওয়াই না, সম্পূর্ণ মাংস খাওয়াই, যেমন ড্রাই ফ্রুট খাওয়াই।
আচ্ছা, আপনাদের মাংস কি রেডি করা আছে বিড়ালদের জন্য?
অবশ্যই রেডি করা আছে, কারণ আমাদের এখানে মাংস সবসময় রেডি থাকে। দেখেন এই যে পাতিল, যেমন আমরা এখানে গরম খাবার খাওয়াই, এই দেখেন মাংস আছে, দেখেন সম্পূর্ণ দর্শকদের জন্য দেখেন এখানে মাংস, আজকে মাংস সম্পূর্ণ টাটকা মাংস আসে, আমরা রেগুলার রেগুলার মাংস আসে, আমরা বয়েল করে এইগুলোকে দর্শক।
আজকের মাংস? হ্যাঁ, বাজে মন্তব্য করেন।
ক্যাটগুলোকে সম্পূর্ণ মাংস খাওয়াই, ওদের ভাতও আমরা দেই না, কারণ আমরা যাতে ভালো থাকে এগুলো অবশ্যই। সেখানে একটা ক্যাট আমাদেরকে অনেক দামে কিনতে হয়, কারণ আমাদের এগুলো সেল করতে হয়, কারণ ব্যবসা আমাদের। কারণ আমাদের যে একটা ক্যাট যদি অসুস্থ হয়ে যায় সমস্যা কিন্তু আমাদের অনেক লস হয়। দর্শক, এটা হলো এস কালার অ্যাডাল্ট মেল, 1.5 বছর বয়স, মাত্র 10,000 টাকা নিতে পারবে। 10,000 টাকা নিতে পারবে।
10,000 টাকা। আচ্ছা, বিট করানো যাবে এটা দিয়ে?
অবশ্যই সম্পূর্ণ মেচিওর অ্যাডাল্ট মেল। এমন ব্লু আইস মেল,
এই যে ব্লু আইস মেল দেখেন, এটা একটু বের করে আমরা দেখবো, একটু বের করে দেখান, চোখটা একটু দেখবো আমাদের দর্শক।
হ্যাঁ সম্পূর্ণ ব্লু আইস দেখেন দর্শক, কারণ ব্লু আইস মেল অনেক সময় পাওয়া যায় না। অবশ্যই দর্শক পিটি বাচ্চা দেখবেন, কারণ বয়স হচ্ছে
বয়স কত?
এটা তো 10 মাস, 10 মাস বয়স।
10 মাস।
চোখটে দেখেন
ব্লু আইস, হ্যাঁ হ্যাঁ,
পুরা ঠিক ব্লু, ওদের ওটা হলো মিডিয়াম কোটের হোয়াইট কালার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000।
মাত্র 12,000।
12,000 টাকায় ফুল হোয়াইট কালার মেল নিতে পারবে, ব্লু আইস মেল।
এটা দিয়ে বিট করানো যাবে না?
এটা এখন ফুল মেচিওর মনে করি 2 মাস, 2 মাস লাগবে আর কি। অনেক সময় মিডিয়াম বয়সের
আচ্ছা, মেল বিড়ালে হিটে আসলে কিভাবে বোঝা যায়?
একটা মেল যখন হিটে থাকবে দর্শক, ওরা ঘন ঘন প্রস্রাব করবে। অনেক সময় অনেক দর্শক জানে না, কারণ একটা স্বাভাবিক একটা ফিমেল ক্যাট 7 থেকে 8 মাসে মেচিওর হয়, একটা মেয়ের 10 মাস থেকে 1 বছরে মেচিওর হয়। কিন্তু ওরা যখন হিটে থাকে, ব্রিডিং এর সময় হয়, ওরা ঘন ঘন প্রস্রাব করে দেখবেন। কারণ একটা ছেলে বিড়াল যখন প্রস্রাব করবে ওরা সাইডে সাইডে প্রস্রাব করবে। ফিমেল গুলো দেখবেন মাটিতে চিটপাট খাবে, অস্থির লাগবে, কারণ ওরা যখন হিটে আসবে ওদের শরীরটা অস্থির লাগবে। সম্পূর্ণ এগুলো নিয়ম জানবেন
আচ্ছা, মেল বিড়াল হিটে আসলে তখন ফিমেল বিড়াল দিলে বিট করবে।
অবশ্যই, কারণ একটা ফিমেল যখন ব্রিডিং এ আসবে ওদের অস্থির লাগবে, মাটিতে চিটপাট খাবে, ছটপট করবে, দেখবেন ঘন ঘন প্রস্রাব করবে, তখন মনে করবেন ওদেরকে ব্রিডিং এর সময় আসছে
আচ্ছা, মেল বিড়াল যদি হিটে না থাকে তখন কি বিট করবে?
না। কারণ হিটে না থাকলে কোনো সময় বিট হবে না, কারণ অনেক সময় হিটে থাকতে হবে, হিটে থাকলে অবশ্যই বিট হবে, কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না।
ফিমেল বিড়াল তো গড়ি গড়ি করে, ছটফট করে।
হ্যাঁ, আর মেলগুলো ওরা ঘন ঘন প্রস্রাব করে, ওরাও অস্থির করে, ছটফট করবে, ডাকাডাকি করবে, এগুলো অবশ্যই জানতে হবে। এখন দর্শকদের জন্য দেখাতে চাই tabby Persian female, full adult female.
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে?
এটা দর্শক আমরা যখন বাসার থেকে নিয়ে আসছি, অনেক সময় অনেক বাসায় আমাদের যখন ভ্যাকসিন করা কার্ড থাকে আমরা দিতে পারি, কারণ আমরা এগুলো পালি না, আমরা সব বাসা বাড়িতে কিনে নিয়ে আসি, অনেক কাস্টমার কাছ থেকে কিনে নিয়ে আসি। এগুলো ভ্যাকসিন আমাদের কাছে কাগজ নেই, অনেক সময় ভ্যাকসিন করে নিতে হয়। এটা হলো ফিমেল, 10 মাস বয়স, আমরা প্রাইস আছে 10,000।
কিরকম পড়বে? 10,000 টাকা তুলে।
ট্যাবি ফিমেল 10,000 টাকা যাচ্ছে।
এখানে একটা আছে পার্সিয়ান বিড়াল।
এখন দেখো ত্রিপল কোটের জিঞ্জার পার্সিয়ান। জিঞ্জার পার্সিয়ান সবারই পছন্দের পার্সিয়ান, কারণ এগুলা দেখতে অনেক cute, full brown triple coat, long hair. কারণ ত্রিপল কোট ওদের লোমগুলা কিন্তু হাতের ওপর উঠবে, খুবই কিউট দেখতে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 18,000। 18,000 টাকায় একটা কিউট ত্রিপল কোটের পার্সিয়ান জিঞ্জার, বয়স হচ্ছে 3.5 মাস। অবশ্যই 3.5 মাস বয়সের এটা মেল, ছেলে বেড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ড্রাই ফ্রুট, চিকেন বয়েল এগুলো ফুড ওভার, সম্পূর্ণ ফুড ওভার খায় আর খুবই পেলেফুল।
আচ্ছা, ওই পাশে তো আরেকটা আসলে মিক্স ভিডিওটা তো দেখালেন না। আচ্ছা, এদিকে আর কি আছে?
এটা আছে ফিমেল, ফিমেল আছে দর্শক, অনেক সময় অনেক ফিমেল আছে।
এদিকে আছে আরো বিড়াল না?
এটা হলো 6 মাস বয়স ফিমেল, খুবই ত্রিপল কোটের, খুব পেলেফুল। কারণ একটা ক্যাট যখন দর্শক কিনবেন তাদেরকে অ্যাক্টিভ দেখবেন, পেলেফুল দেখবেন। একটা ক্যাট সুস্থ থাকবে, ওরা খুবই পেলেফুল থাকবে।
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, কারণ দর্শক আমরা যখন কিনি ওয়ারেন্টি গ্যারান্টি পাই না, কিন্তু আমরা কিভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দিব? কারণ এনিমাল জাতীয় ক্যাট ডগ কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। আমরা যে কোনো জায়গাতে কিনবেন, ঢাকা শহর যখন ঢাকার বাইরে কোনো বাসা বাড়িতে অবশ্যই দিকে শুনে যাচাই বেছে অবশ্যই কিনবেন, কারণ এগুলো কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। ঠিক মতো খায় কি, পেলেফুল আছে কি, খাবার রুচি ভালো আছে, এগুলো দেখবেন। খুব কিউট দেখেন।
এটা কিরকম প্রাইস পড়বে?
এটা প্রাইস চাচ্ছি 15,000।
15,000 টাকা।
15,000 টাকা ফিমেল, বয়স হচ্ছে 6 মাস, ডলফেস, ত্রিপল কোটের, মাত্র 15,000 টাকা নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ পেলেফুল একটা ক্যাট নিতে পারবেন দর্শক।
আচ্ছা, এই বিড়ালগুলো নিতে হলে আপনাদের ঠিকানাটা যদি আমাদের সহজভাবে বলে দিতেন।
দর্শক আরো অ্যাডেল আছে, খুব অ্যাডেল মেল আছে।
অ্যাডাল্ট মেল আছে।
ফুল অ্যাডেল মেল দেখেন দর্শক, পুরো অ্যাক্টিভ ত্রিপল করে অ্যাডেল মেল, সম্পূর্ণ লেটার টেন আপ করা পেলেফুল একটা ক্যাট।
এটা কি হিটে আছে?
এটা সম্পূর্ণ এটাই অ্যাক্টিভ, পুরাই অ্যাক্টিভ। কারণ যাদের ফিমেল আছে অবশ্যই ফিমেল মেলটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000।
12,000 টাকা।
12,000 টাকা একটা কিউট মেল নিতে পারবেন, ক্রিম কালার অ্যাডেল, সম্পূর্ণ অ্যাক্টিভ ত্রিপল কোটের মেল, ডলফেস।
ভাই, পিডি বাসে কিভাবে আসবে একটু লোকেশনটা সহজভাবে বলে দেন।
ঢাকা ইউনিভার্সিটি মার্কেট বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি কাটাবন, জাতীয় জাদুঘরের পাশে Katabon, shop number 23 PT birds, contact number 01711467381। খোদা হাফেজ।
এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন।
হ্যাঁ।
ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।